আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আরেকটি আমার ডেলি ব্লগের ছোট্ট একটি ভিডিও। আমার বাসায় সবসময় বুয়া আছে, যিনি প্রতিদিন রান্না করে দিয়ে যায়। আমি আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম, তার একটু সমস্যা থাকার কারণে সে আসতে পারেনি, তাই আমার এই আয়োজন। যখন বাবুরা ছিল না তখন আমার রান্না করতে খুবই ভালো লাগতো। এখন সব দিক সামলে উঠতে উঠতে রান্নাতে আর আসাই হয় না, আর আমার রান্না করতে এখন ভালোও লাগে না। আর ওয়াজিয়া খাবে বলে ঝাল ছাড়া পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করে নিয়েছি। এখানে মরিচ দিতে হয় সাথে, আর বাগার যখন দেবো তখন শুকনো মরিচ দিতে হয়। ওয়াজিয়া খাবে বলে আমি দুটোটাই স্কিপ করেছি। শর্টকাটভাবে যা করা যায় তাই আর কি। দুই বাবুকে নিয়ে রান্না বান্না, আবার ফাঁকে ফাঁকে ছোটো বাবুকে খাওয়ানো, ওয়াজিয়াকে দেখা, সব কিছু মিলিয়ে খুবই ছুটোছুটি করতে হয় যেদিন আমি রান্না করে আসি। তাও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। রান্না করতে আমার একটা সময় খুবই ভালো লাগতো, আর আমি নতুন নতুন কিছু চেষ্টা করি রান্না করতে, যেটা এখন আর ভালো লাগে না। বড় আলসে প্রকৃতির হয়ে গেছি, তাই ধৈর্যও কুলায় না কিছু চেষ্টা করা। ছিল আমার আজকের আয়োজন, পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, আর হলো সরপুঁটি মাছ ভাজি, সাথে অল্প একটু মূলা ভাজি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।